প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তীব্র তাপদাহের মধ্যে চলে আসলাম আপনাদের মাঝারি সাইজের ষাঁড় গরুর দাম দর জানানোর জন্য। বর্ডার এলাকায় বরাবরই এই গরুগুলোর দাম কম থাকে, সে জায়গা থেকে আজকের ভিডিওটা হতে চলেছে স্পেশাল। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। দর্শক, ছোট্ট একটা অনুরোধ, যারা আমাদের ফেসবুক পেজটা এখনো ফলো করেননি অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে পেজটি দয়া করে ফলো করে দেবেন। আমরা বর্তমানে অবস্থান করতেছি জয়পুরহাট জেলা সদর অবস্থিত নতুন হাট। এই হাট থেকে খুব সুন্দর সুন্দর সুটামদেই ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করবো। পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, কেমন বাজার চলতেছে সব কিছু আপনাদের মাঝে দেখানো এবং তুলে ধরার চেষ্টা করবো। দর্শক, চলুন আমরা মূল ভিডিওর দিকে যাই। খুবই সুঠামদেহী গরু, শাহিওয়াল ষাঁড়, কালার জাতমান সবই ঠিক আছে। ব্যাপারীদের দাম দর এই ফাঁকে আমরাও দাম দর জানার চেষ্টা করব। ছোট্ট করে একটু আপনাদের কালেকশন দেখায় রাখি। পাশে আরও একটা কালেকশন, আবারও একটা, যেদিকে তাকাবেন শুধু কালেকশনে ভরপুর। যেহেতু এটা দাম দর চলতেছে আমরা একটু স্কিপ করে এটাতে আসি। মামা, কেমন দাম চাচ্ছেন? এটা দাম কত চাচ্ছেন?
দাম 75,
75। বয়স কেমন আছে এটা? 7 মাস, 6 মাস।
6 মাস।
ব্যাপারী কত দিতে চাই?
ব্যাপারে 65, 66,
65, 66। বেচা বিক্রি কত করবেন?
72 হলে।
72। চাচ্ছিল 75, 72 হলে বেচা বিক্রি করতে আছে। দর্শক, সাইজের ছোট, তবে চাতে মানে খুবই উন্নত। নাভিটা খুবই বিগ সাইজের নাভি এবং যে গলার কম্বল সবগুলোই মাশাআল্লাহ পারফেক্ট সাইজের আছে। পাশে একটু যেটা বড়টা দেখতেছিলাম প্রথমে, সেটা একটু দাম দর জানি। মামা, কত যাচ্ছেন? কত দাম চাচ্ছেন?
এক এক জনের কাছে এক এক দাম চাচ্ছি, দামটা
কেন আপনি বেচা বিক্রির জন্য কত যাচ্ছেন? 85। ব্যাপারী দেয় কত? চাচ্ছিল 85। দর্শক, আমরা সম্ভবত উনি দাম দর জানাতে যাচ্ছেন না, আমরা একটু সামনের দিকে যাই, আপনাদেরও দাম দর জানাই। বাকি গরু যেগুলো আছে কালেকশন দেখুন, এখানে জমে গেছে একদম একই সাইজের খুবই সুন্দর সুন্দর ষাঁড় গরুতে কালেকশন পছন্দ করার মতো। আসসালামু আলাইকুম। অতিরিক্ত তাপমাত্রা, বাজার কেমন?
মোটামুটি ভালোই ভাই।
কেমন চাচ্ছেন প্রথমটা?
চাচ্ছি ভাই 90,
90। পাশেরটা তো অনেক ভালো, মানে এটা কত যাচ্ছে?
ওটা চাইছি 90 ভাই।
দুটোই 90। বেচা বিক্রি কত ভাইয়া?
80 করে 80 করে হলে বেচবো ভাই।
80। দর্শক, ব্যাপারীদের পরিস্থিতি দেখতে বুঝতে পারতেছেন আপনারা কতটা পরিমাণে তাপমাত্রা চলতেছে। একেবারে পুরো গোসলের অবস্থা হয়ে গিয়েছে এবং যে অবস্থা দেখতেছি, ক্যামেরা একটু পরপর হ্যাং করতেছে। দর্শক, ব্যাপারীদের পরিস্থিতি দেখে বুঝতে পারতেছেন কতটা গরম চলতেছে বর্তমানে, একেবারে সবার নাজেহাল অবস্থা। তারপরে এ দাম দর আপনাদের জানাবো এবং দেখাবো। ভাইয়া কেমন দাম চাচ্ছেন এটা? 90। শাহিওয়াল বাচ্চা, বয়স কেমন? 6 মাস। ব্যাপারী কত দেয়? 80। 80 বলতেছে। 85-তে বিক্রি করবে? 85 চাইছেন, চাচ্ছিল 90, 85 শেষ পর্যন্ত। ব্যাপারীদের টার্গেটে আসছে 80,000। দর্শক আবার দেখতে পাচ্ছি জোড়া ষাঁড়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? যে তাপমাত্রা চলতেছে সব ভিজে গেছে। কেমন বয়সের এগুলো?
এলা 14-15 মাস বয়স।
14-15 মাসের মতো বয়স হয়েছে। সব তো সাইওয়াল, দুটাই সাইওয়াল। প্রথমটা একটু ডার্ক আছে, পরেরটা কিন্তু একেবারে পিওর লাল কালার। গলার কম্বল মাশাআল্লাহ ভালো আছে। প্রথমটা কত দাম চাচ্ছেন ভাই?
দাম জোড়াটা না একটা?
হ্যাঁ প্রথমটা একটা বলেন।
এটা 105 খাওয়া দাম।
105 চাওয়া দাম। ব্যাপারী কত দিতে চাচ্ছে?
ব্যাপারে 90 হলে বিক্রি করবো।
90 হলে বিক্রি করবেন। ব্যাপারী আরো নিচে আছে নাকি?
হ্যাঁ, নিচে দুই কম বল।
আরো নিচে আছে। পাশে যে লালটা দেখতে পাচ্ছি একদম ফ্রেশ, সুপার ফ্রেশ। কত যাচ্ছেন এটা?
ওটা 95 হলে বিক্রি করবো।
95 হলে বিক্রি। ব্যাপারী কত চাই ভাই এটা?
80 করছে, একটু হালকা একটু কম।
জোড়া নিলে কি একটু কম রাখা যায়? একটু কম রাখা যাবে। দর্শক জোড়া নিলে অবশ্যই কম রাখতে পারবে ওনারা। চলুন আপনাদের আরও কিছু গরু দেখানোর চেষ্টা করি, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা গরু আছে। জাতমান দেখে গরু কিনবেন দর্শক, এতে করে লাভবান হওয়ার সম্ভাবনা আছে। কোথাও ডিসিশন না নিয়ে একটু দেখে শুনে গরু কিনা উত্তম বলে আমি মনে করি। দর্শক আপনাদের জন্য সতর্কীকরণ বিজ্ঞপ্তি, হাটে আসলে অবশ্যই সতর্কতার সঙ্গে থাকবেন এবং অতিরিক্ত তাপমাত্রা অসাধু ব্যাপারী থেকে অবশ্যই দূরে থাকবেন। এটার গরুটা আমরা দাম দর জানবো। অলরেডি দেখতেছি ব্যাপারীদের দাম দর চলতেছে, একটু ওয়েট করে তারপর আপনাদের দাম দরও জানানোর চেষ্টা করবো আমরা। খুবই সুন্দর।
এটা কত?
ভাইয়া কেমন দাম চাচ্ছেন এটা?
এটা 1,17,000 আছে ভাই।
1,17,000।
হ্যাঁ, ব্যাপারী 100, 102, 3, 2.5, 100 ভাঙ্গে 100 নিচেও বলে, 95 বলে, 98 বলে, 1000 কম, 2000 কম, ঠিক নেই।
ব্যাপারী কত দিতে চাই? 2, 3, 2.5, 100-র নিচেও বলে। বয়স কেমন আছে? 2 বছর। বয়স কেমন?
বয়স অল্পই ভাই, বেশি নয়, 8-10 মাস।
8-10 মাসের মতো বয়স আছে। একদম বেচা বিক্রি কত করবেন?
বেচা বিক্রি 7000 হলে ব্যস্ত।
107।
107।
107 হলে বেচা বিক্রি করতে হচ্ছে। তবে মোটামুটি সুটাম দেই, স্বাস্থ্যবান, গলার কম্বলটাও একেবারে পারফেক্ট ছিল। বেশ কিছু সময় ধরে আপনাদের এই গরুটা দেখাচ্ছিলাম, অলরেডি দাম দরও জানিয়ে ফেললাম। তো দর্শক এ পাশেও আরও দুইটা আছে, দেখতে পাচ্ছি এই বেচা বিক্রি চলতেছে। দেখুন কি করে দাম দর করে গরুগুলো কিনতে হয়, অলরেডি দেখতে পাবেন। অলরেডি 3 পিস আছে এখানে, সাদা একটা, লাল দুইটা দেখতে পাচ্ছি আমরা।
রোদ গরমে ভালো লাগছে।
দর্শক, বেচা বিক্রির একদম পারফেক্ট টাইম, যে কারণে প্রত্যেকটা গরুতে ব্যাপারীরা লাগে আছে যে যেটা যতটা কম দামে কিনতে পারে, এইটাই হলো মূল টার্গেট। যদি আপনি কম দামে কিনতে না পারেন কখনোই বেশি দামে বিক্রি করতে পারবেন না, সেটা পালার জন্য হোক বা ব্যবসার জন্য হোক। অবশ্যই যদি কম দামে কিনতে পারেন তো বিক্রিটাও করতে পারবেন মোটামুটি বেশি দামে। আসসালামু আলাইকুম আঙ্কেল, তিন পিস দেখতেছি, তিনটাই দেখাশোনা চলতেছে। বাজার কেমন দেখতেছেন আজকে?
খুব ভালো না।
সাদাটা কত?
আচ্ছা বাবা, দাও দাও দাও।
দর্শক, ব্যাপারী অলরেডি দেখাশোনা করে ফাইনালি দিয়ে গেল গরুগুলো। প্রত্যেকটা গরুর আর কি ব্যাপারীরা লাগে আছে, দাম দর শুনতেছে। দর্শক চলেন আপনাদের আর একটা বিক্রি হচ্ছে এরকম একটা গরু দেখায়, অলরেডি বিক্রি হয়ে গেছে এটা। আমরা মূলত প্রথম যেগুলো দেখাচ্ছিলাম সেগুলোতে আবার ফিরে আসলাম, আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করি এই দাম দিয়ে। মামা হয়ে গেল দুটাই? দুটাই হয়ে গেছে না এটাও? কত দেয় মামা?
1,50,000।
দুটাই জোড়া 1,50,000। এটা যাবে না এটা থাকবে? দর্শক এটা থাকে গেল, অলরেডি দুই পিস চলে গেল 1.5 লাখ টাকা দিয়ে। খুবই সুন্দর সুটাম দেই সাইওয়াল বাচ্চা, পার্সেন্টে ভালো ছিল। অলরেডি দেখতেছিলাম বেশ কিছু সময় ধরে ব্যাপারীরা দাম দর করতেছিল এবং ফাইনালি বিক্রি হয়ে গেল এই দুটো। সাদাটা কত যাচ্ছে?
সাদার দাম চাচ্ছে 80,000।
80। বেচা বিক্রি
মানুষ 72-73 বলে।
75 বিক্রি ইনশাল্লাহ।
হ্যাঁ।
75 হলে বেচা বিক্রি হবে। দর্শক বিদায় নিচ্ছি, অতিরিক্ত তাপমাত্রা চলতেছে যে কারণে তেমন একটা ভিডিও করার এনার্জি পাচ্ছি না। অবশ্যই আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট করেন, ভিডিওটি শেয়ার করেন, অবশ্যই আপনাদের ভালোবাসা আমরা আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।